আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের এখানে আজকে Transgurd group LLC কোম্পানিতে ইন্টারভিউ করেছিলেন, এই তো?
জি জি জি।
তো আজকে কয় তারিখ?
27 তারিখ।
আজকে 27শে ফেব্রুয়ারি 2025 নাকি? তো আপনার নাম কি ভাই? রুহুল আমিন মন্ডল। আপনি কোন পজিশনে অ্যাপ্লাই করেছেন? জেনারেল হেল্পার পজিশনে যাচ্ছেন ট্রান্সগার্ড কোম্পানিতে। আপনার বেসিক বেতন কত? 800 দিরহাম। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া।
রাসেল মিয়া। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়া।
আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন দুবাইতে?
LND company,
Transguard কোম্পানিতে।
Transguard company.
Transguard কোম্পানিতে যাচ্ছেন। আপনার বেসিক স্যালারি কত?
800 দেড়হাম।
800 দিরহাম। আপনার নাম কি ভাই?
তুহিন আহমেদ।
নাম কি?
তুহিন আহমেদ।
তুহিনা আহমেদ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বগুড়াতে।
বগুড়া থেকে এসেছেন। আপনি ক্লিনার পজিশনে অ্যাপ্লাই করেছিলেন, পাশ করেছেন নাকি? তা আপনার বেসিক স্যালারি কত?
900।
900। 8 ঘন্টায় 900। যদি 26 দিন ঠিক মতো ডিউটি করেন তাহলে 900 পাবেন। এমনি বেসিক স্যালারি হচ্ছে আপনার 800 দিরহাম, ঠিক আছে? আপনার নাম কি ভাই?
আমার নাম নাইম।
নাইম হোসাইন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বগুড়াতে।
বগুড়া থেকে এসেছেন। আপনি কোন পজিশনে যাচ্ছেন?
ক্লিনারে।
ক্লিনারে ট্রান্সগার্ড কোম্পানিতে যাওয়ার জন্য এসেছেন। আপনার নাম কি?
মোস্তাফিজুর রহমান,
মোস্তাফিজুর রহমান। আপনার বাড়ি কোথায়?
বগুড়ায়।
বগুড়া থেকে এসেছেন। আপনার ট্রান্সগার্ড কোম্পানিতে ক্লিনার পজিশনে সিলেকশন হয়েছেন।
জি।
আমাদের এখানে ট্রান্সগার্ডের বেতন কত ক্লিনারে?
800 গ্রাম।
800 দিরহাম বেসিক বেতন। যদি 26 দিন ঠিকমতো ডিউটি করেন 100 দিরহাম অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স দিবে, এই তো?
জি
তো আপনারা যারা যাচ্ছেন, যারা ইন্টারভিউ করতে এসেছেন, আপনারা সকলেই কি সবকিছু জেনে বুঝে যাচ্ছেন?
জি জি জি
কোম্পানি সম্পর্কে জানেন?
জি
দুবাইতে যাওয়ার জন্য আসছেন তো নাকি?
জি জি।
আমাদের এখান থেকে দুবাইতে আগে পরে লোক গেছে, লোক যাচ্ছে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে ভিসা দিতে পারবো। তো আমরা যদি আপনাদেরকে ভিসা হাতে তুলে দেই, ভিসা দেওয়ার 10 দিনের মধ্যে কিন্তু ফ্লাইটে উঠতে হবে। পারবেন আপনারা উঠতে? যাক, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা মেডিকেল করে সুন্দর করে বাড়িতে চলে যাবেন এবং আমরা আমাদের অফিসিয়ালি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিব সবসময় আপনারা এগুলো গুরুত্বপূর্ণ মনে করবেন এবং গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।